চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিক্ষাবিদ ও গবেষক, Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor A K M Humayun Kabir. শুভ সকাল স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি বেশ ভালো আছি স্যার। আপনাকে পেয়ে আরো বেশি ভালো লাগছে এবং অনেক অনেক অভিনন্দন। অভিনন্দনের কারণটা একটু আপনার দর্শকদেরকে জানাবেন, কারণ আমরা জানি আন্তর্জাতিক মানে আপনি পৌঁছেছেন এবং সেখান থেকে পুরস্কার যে প্রাপ্তির যে ব্যাপারটা এবং পুরো জার্নিটা আপনার জন্য কেমন ছিল।
আলহামদুলিল্লাহ, আমি জাস্ট গত মাসে, এটা হচ্ছে London School of Digital Business থেকে একটি আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয়। আমি এই বছর ওখান থেকে একটি শিক্ষা গবেষণার জন্য আন্তর্জাতিক পুরস্কার পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য একটি স্মরণীয় মুহূর্ত এবং এটি বলবো যে আমার জন্য যেমন গৌরবের, তেমনি আমার জন্য ভবিষ্যতে কাজের জন্য নতুন দায়িত্ব বনে নিয়ে আসছে। এবং এটা শুধু যে আমার স্বীকৃতি আমি তা বলবো না, এটা আমার প্রতিষ্ঠান, আমার দেশ, আমার সহকর্মী, আমার শিক্ষার্থী এবং আমার এই শিক্ষা গবেষণার সাথে যারা জড়িত ছিল সবারই। এবং আমি এই পুরস্কারটিকে নেক্সট প্রজন্মের যারা গবেষক তাদের জন্য উৎসর্গ করতে চাই, কারণ তারা হচ্ছে স্বপ্ন দেখেন সমাজ পরিবর্তনের জন্য। আমি সেই জন্য আমার এই পুরস্কারটা নেক্সট প্রজন্মের যে তরুণ গবেষক তাদের জন্য উৎসর্গ করছি।
আচ্ছা স্যার, আপনি গবেষণায় কি দেখতে পেলেন বা কতটুকু জানার পরিধি বেড়েছে?
এটা আসলেও অনেক এই এটা হচ্ছে একটা বৈশ্বিক পুরস্কার, এটা যেটা আমি ইতিপূর্বেই বললাম লন্ডন ডিজিটাল বিজনেস স্কুল থেকে দেওয়া হয়।
জি।
এটা লিপ অ্যাওয়ার্ড বলে।
হুম হুম।
এটা হচ্ছে যে যারা বৈশ্বিক প্রেক্ষাপটে শিক্ষা এবং গবেষণায় বিশেষ অবদান রাখে তার ফিল্ডে, এটা এই পুরস্কারটা দেওয়া হয়। এটাকে অনেকেই বলে থাকে শিক্ষাক্ষেত্রে অস্কার, কারণ হচ্ছে যে এটি বৈশ্বিক প্ল্যাটফর্মে বিশ্বের বরেণ্য শিক্ষাবিদরা একত্রিত হয়ে শিক্ষা গবেষণা মান উন্নয়নে কাজ করে। এটা আসলে কোনো স্পেসিফিক না, অনেকগুলো বিষয় এখানে কনসিডার করা হয় এবং এটা হচ্ছে যে একটা প্রতিযোগিতামূলক একটা পুরস্কার। এই বছর প্রায় সত্তরটি দেশ অংশগ্রহণ করেছে এবং চারশোর উপরে বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছে এবং গবেষক বা প্রফেসর ছিল পাঁচশোর মতন।
আচ্ছা।
এর মধ্য থেকে বিভিন্ন ক্যাটাগরিতে দিয়েছে, আমি শিক্ষা গবেষণার এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর এটা যেটা আপনি বললেন, এটা হলো যে বেশ কিছু বিষয় তারা দেখে থাকে। একটা হলো যে তাদের যদি আপনি ওয়েব পেজে যান, তারা বলে থাকে যারা গ্লোবালি এডুকেশনে ইনোভেশন নিয়ে আসছে, ইনোভেশন তাদেরকে দেখে এবং গবেষণার মান, তারপর স্থানীয় পর্যায়ে ইম্প্যাক্ট কীরকম, ইন্টারন্যাশনাল কোলাবোরেশন, এই বিষয়গুলির উপর দিয়ে দিয়ে থাকে।
হুম হুম।
আর যদি আপনি আমার বিষয়টা জানতে চান যে তাহলে আপনারটা কোন বিষয়গুলি কনসিডার হয়েছে, তা আমি যেটা যতটুকু আমার ধারণা সেটা হলো যে একটা হলো যে আপনি নিশ্চয়ই জানেন যে আমার একটা বই মিল্ক অ্যান্ড ডেইরি ফুডস, এটা আমেরিকার জর্জিয়া ইউনিভার্সিটি সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা রেফারেন্স বুক হিসাবে পড়ায়।
জি।
এবং এটা যদি আপনি গুগলে এখন search then best book for milk and dairy food in the world, এটা এক নম্বরে দেখায়।
জি।
সো এটা একটা, এবং আমি সিঙ্গেল অথার, আমার ফিল্ডে খুব কম বই আছে যে সিঙ্গেল অথরে আছে, এটা একটা যেহেতু গ্লোবালি আমার বইটা খুব অ্যাকসেপ্টেড হয়েছে, এটা একটা বিষয় ছিল। আর সম্প্রতি আমরা কিছু আন্তর্জাতিক কোলাবোরেশনের মাধ্যমে কিছু কাজ করেছি, যেমন আমরা রিসেন্টলি উটের দুধ থেকে একটা প্রোবায়োটিক বা ভালো ব্যাকটেরিয়া পেয়েছি, সেটার নাম হচ্ছে Limono C Lactobacillus reuteri C sixty six. এটা হচ্ছে, এবং এই ব্যাকটেরিয়াটা হচ্ছে যে এক্সোপলিস্যাকারাইড প্রডিউস করে, যেটা হচ্ছে ব্যাকটেরিয়ার ওয়ালে থাকে, কিন্তু এটা মানুষের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আমরা দেখেছি যে এটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের যে ডেইরি প্রোডাক্ট, বিশেষ করে ইউগার্ট, চিজের টেক্সচার, কনসিস্টেন্সি, শেলফ লাইফ বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, এরা হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, আমাদের দেহে যে যে ফ্রি রেডিকেল আছে ক্ষতিকর, সেগুলি কমায় এবং ইন্টেস্টাইনাল মাইক্রোবায়োম ভালো রাখে।
হুম হুম
এবং এটা আমরা পাবলিশ করেছি ফুড কেমিস্ট্রি, খুব ভালো জার্নাল মোটামুটি। এছাড়া আমার কিছু কাজ স্থানীয় পর্যায়ে খুব বড় বড় ধরনের কাজ না, কিন্তু মানুষের উপকার হয়, যেমন হোয়ে ড্রিঙ্কস আমি তৈরি করেছি এবং এটা আলহামদুলিল্লাহ অনেক উদ্যোক্তা হয়েছে এবং অনেকে মার্কেটিং করছে, এটা একটা বিষয় ছিল।
হুম হুম হুম
আর আরও কিছু আমার কাজ ছিল, যেমন আমি নিজস্ব আমাদের যে কালচার থেকে দই তৈরি করেছি, তারপর লো ফ্যাট ইউগার্ট, এই সার্বিক বিষয়গুলি বিবেচনা করেই মনে হয় তারা আমাকে এই বছরের অ্যাওয়ার্ডটা দিয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা স্যার, তরুণ প্রজন্ম যারা আছেন বা তরুণ যারা কাজ করছেন তাদের জন্য এই ধরনের গবেষণা কতটা উপকৃত হবে?
অফকোর্স তরুণদের গবেষণা অবশ্যই কাজে লাগবে। আসলে তরুণরাই আমাদের ভবিষ্যৎ, এবং তরুণদেরকে আমি বলে থাকি যে এই গবেষণায় আসা, তারা অনেকে আসতেছে, এবং তাদের জন্য আমি বলবো যে তরুণদের ক্ষেত্রে যেটা হলো যে গবেষণাটা হলো আসলে একটা হচ্ছে এটা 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 হচ্ছে একটা দৌড় নয়, দীর্ঘ যাত্রা।
হুম হুম
এবং বিশেষ করে গবেষণার ক্ষেত্রে তরুণদেরকে আমি বলবো যে এখানে মানে ব্যর্থতা আসবেই গবেষণায়, এবং প্রতিটি ব্যর্থতায় শেখার সুযোগ রয়েছে।
রাইট,
সেই জন্য তরুণদেরকে বলবো যে ফার্স্ট্রেটেড না হওয়া, এবং তাদেরকে বলবো তরুণ যারা বিজ্ঞানী তারা কি কৌতূহল থাকবে, তাদের প্রশ্ন করতে হবে এবং সমাজকে ভালোবাসতে হবে, তাহলে তারা আমার মনে শেখার আগ্রহটা থাকতে হবে, রাইট।
শেখার আগ্রহটা থাকতে হবে।
এবং সেই জন্যই যেমন আমি একটা কথা বলতে চাই এখানে, যেমন নোবেল লরেট মালালা ইউসুফজাই বলেছিল যে one child, one book, one teacher, one pen can change the world. আমি যোগ করব one research, one brave idea can transform a nation. এবং তরুণদেরকে বলবো যে সমাজে তার গবেষণা কাজটা সমাজে কাজে লাগান, তবে সেটি হবে তার প্রকৃত সাফল্য।
আচ্ছা, শিক্ষকতা এবং গবেষণা দুটো একসাথে মেনটেন করা কতটা challenging sir?
That's good question. এটা চ্যালেঞ্জিং, শিক্ষকতা করা, তারপর হচ্ছে মেন্টরিং করা, স্টুডেন্ট সুপারভাইজ করা, আরও একাডেমিক প্রফেশনাল কাজগুলি দেখা।
হুম হুম
কিন্তু শিক্ষকতা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা, শিক্ষকতা এবং গবেষণা একটি একটি আর একটি পরিপূরক। গবেষণা অবশ্যই করতে হবে এবং এই গবেষণার ফলটাই কিন্তু একসময় কি শিক্ষায় যাবে। সেই জন্য আমি মনে করি যেটা যদি চ্যালেঞ্জিং হও হয় তারপরেও মানে এটা একটা আরেকটা পরিপূরক, এটা করতেই হবে।
হুম হুম আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে আমাদের যারা মেধাবী স্টুডেন্টরা রয়েছেন বা বিজ্ঞানীরা রয়েছেন তারা কিন্তু বিদেশে চলে যান।
রাইট।
এটা কি আমরা কি আসলে ব্রেইন ড্রেন বলতে পারি বা ব্রেইন গেইন বলতে পারি?
আমি বলবো এটা ব্রেইন সার্কুলেশন। ফর এক্সাম্পল, আমাদের দেশে তরুণরা বা যে কোনো গবেষক যদি বিদেশে যায় এবং সে নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন ধ্যান ধারণা নিয়ে আসে এবং দেশে কাজে লাগায়, সেটা ব্রেইন ড্রেন, ব্রেইন গেইন। আর অন্যদিকে যারা গবেষকরা বিদেশে রয়ে গেছে, কিন্তু তাদের সাথে যদি আমাদের কানেক্টিভিটি থাকে থাকে এবং জয়েন্ট পাবলিকেশন করে এবং তারা ইচ্ছা করলে অনলাইনে মেন্টরশিপ করতে পারে, তাহলে আমার দেশ উপকৃত হবে।
হুম হুম কানেক্টিভিটিটা ইম্পর্টেন্ট।
সেই জন্য আমি বলি স্টে কানেক্টেড, কন্ট্রিবিউট রিমোটলি, তাহলে হচ্ছে দেশ উপকৃত হবে।
হুম আচ্ছা, এআই আমরা সবগুলিই জানি এআই সম্পর্কে। সো এআই এর যে আপডেট ভার্সনগুলো আসছে এগুলো নিয়ে কিন্তু অনেকে অবাক হচ্ছেন এবং বিভিন্ন ধরনের আসলে প্রযুক্তির ব্যবহার হচ্ছে। সো আমরা দেখতে পাই যে অনেক জায়গা থেকে কিন্তু এখন মানুষের যে কাজ, মানুষকে দিয়ে যে কাজগুলো করানো হতো সেটা কিন্তু এআই প্রতিস্থাপন করছে। সেই জায়গা থেকে শিক্ষককেও প্রতিস্থাপন করা সম্ভব বা এটা কি আদৌ হবে কিনা বা এরকম কি আসলে কতটুকু সুফল বা কুফল?
Right, that's nice question, big question. আসলে এআই কখনোই শিক্ষকের প্রতিস্থাপন হবে না, বরং এটি শিক্ষক শিক্ষক বা শিক্ষাকে শক্তিশালী করবে। এবং আমি এটাকে চ্যালেঞ্জ মনে করি না, আমি মনে করি এর সম্ভাবনা। তো এখন প্রশ্ন হলো কেন আমি মনে করি, সেটা হলো দেখেন, এআই আমাদেরকে বিভিন্ন তথ্য বিশ্লেষণ অনেক কাজ সহজ করে দেয় একদম, কিন্তু শিক্ষক শুধু যে পড়ান তা না, একটা শিক্ষার্থীকে সে কি মানবিকতা শেখান, নৈতিকতা শেখান, মূল্যবোধ শেখান, আগ্রহ শেখান, এটা এআই কোনোদিনই পারবে না, এই স্থানটুকু দখল করতে পারবে।
হুম
তো আমি একটা কথা বলে থাকি, সেটা হলো যে A I plus teacher equal to future future teacher. অর্থাৎ ভবিষ্যতে আমরা এই এআই অর্থাৎ এই মানবিকতা প্লাস প্রযুক্তি, এই দুইয়ের মিলনে ভবিষ্যতে আমাদের শিক্ষার বাস্তবিক রূপান্তর ঘটবে বলে আমার মনে হয়।
হুম আচ্ছা, আগামী বিশ বছর পরে উচ্চ শিক্ষা ব্যবস্থার কিরকম আসলে হতে পারে বলে আপনি মনে করেন?
That's nice question. বিশেষ করে আগামী শিক্ষাটা ডিগ্রি ভিত্তিক হবে না, দক্ষতা ভিত্তিক হবে।
হুম হুম
I think দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ইউনিভার্সিটি উইদাউট ওয়াল এই কনসেপ্টটা বাস্তবিত হবে এবং দেখা যাবে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন শিক্ষার্থীরা অনলাইন কোর্স দেবে এবং তা তাদের সিলেবাসটা তারা সাজাবে।
হুম হুম
এবং ভবিষ্যতে হয়তো বা এমন হবে যে A I, artificial intelligence, big data, biotechnology, climate science এগুলি নতুন মূলধারায় যুক্ত হবে এবং আগামী শিক্ষাটা হবে ডিজিটাল, ওপেন, এবং আরেকটা নতুন হবে লাইফ লং লার্নিং, এবং এটা নেক্সট শিক্ষাগুলি হবে লাইফ লং লার্নিং ভিত্তিক, অর্থাৎ শিক্ষা শেষ হবে না, আপনাকে নতুন নতুনভাবে শিখতে হবে বলে আমার মনে হয়।
হুম এক্ষেত্রে স্যার দেখা গেছে যে আমরা যতটা আপডেট হচ্ছি ততটা কিন্তু আমাদের লাইফটার পার্সোনাল থাকছে না, ওপেন হয়ে যাচ্ছে, because সবাই মোটামুটি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। এবং আমরা এটাও দেখতে পাই যে এআই প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের অকারেন্স তৈরি হচ্ছে এবং নেগেটিভ ওয়েতে মানুষ এটা ব্যবহার করছে। সেক্ষেত্রে মানুষের সেফটিটা কতটুকু থাকছে?
রাইট, এটা this is nice question. আমার মনে হয় যে এটা আপনার সাথে আমি একমত। তবে এই এই ক্ষেত্রে হচ্ছে যে আমরা এই যে এআই বা যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্রযুক্তি হোক, এটার একটা প্রত্যেকটা জিনিসের সুবিধা অসুবিধা আছে।
যে কোনো প্রযুক্তি হতে পারে। হুম হুম
আমরা যদি সুবিধাগুলি ব্যবহার করি তাহলে আমরা আমাদের সমাজ পরিবর্তনের কাজ ইউজ করতে পারবে। আর যদি আমরা আচ্ছা আর যদি আমরা নেগেটিভ ইউজ করি, নেগেটিভ প্রত্যেক জিনিসেরই আছে, কিন্তু তাই বলে যে সামনের কামিং যুগটা আসতেছে, এটা ইন্টে মানে আপনাকে বলেন যে ইন্টেলিজেন্স মানে এআই এর যুগ, বিগ ডাটার যুগ, এটাকে আমি ইগনোর করতে পারবো না।
হুম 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 হুম
আমি এটার থেকে সুফল নিব। নেগেটিভ সাইডগুলি আমরা আসলে সবাইকে এখানে ইথিক্যাল পয়েন্ট অফ ভিউ আমাদেরকে মনে রাখতে হবে যে আসলে একজন মানুষ হিসাবে আমাকে আমি কতটুকু আমি করতে পারি আর কতটুকু করতে পারি। এটা যদি আমাদের মানে এই জন্যই তো আমি বললাম যে মানুষ এআই এর মানে শিক্ষকতার এআই কখনো রিপ্লেস করে না, কারণ ওই যে নৈতিকতা, মানবিকতা, সততা, নিষ্ঠা এগুলি যদি আমাদের মধ্যে থাকে তাহলে যে কুফলগুলি বললেন সেগুলি হয়তো কিছুটা হলেও আমরা মুক্তি পাবো।
আচ্ছা, আগামীতে কি কি ধরনের গবেষণা থেকে আরো বেশি উপকৃত হওয়া যেতে পারে বা কি কি ধরনের গবেষণা করা যেতে পারে?
এটা হলো যে আমাদের দেশে দেখেন, যেমন আজকে হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন বিশ্ব খাদ্য দিবস। এখন এরকম প্রিডিক্ট করা হচ্ছে যে বিভিন্ন ধরনের ক্লাইমেট চেঞ্জ দুই হাজার পঞ্চাশ সালে বলা হচ্ছে যে বিশ পার্সেন্ট ওয়ার্ল্ডে খাদ্য প্রোডাকশন কমে যাবে। তো এখন এই খাদ্য প্রোডাকশন কমে গেলে তো আমাদেরকে এখন থেকে প্রিকশন নিতে হবে, অর্থাৎ কি তাহলে টেকসই কৃষি এবং ওই যে যে বললাম জলবায়ুর পরিবর্তন হচ্ছে, আমাদের টেম্পারেচার বাড়তেছে, টেম্পারেচার বাড়ার ফলে বিভিন্ন ধরনের আমাদের ক্রপ প্রোডাকশন কমে যাচ্ছে, বিভিন্ন লাইভস্টক প্রোডাকশন কমে যাচ্ছে।
হুম।
এই যে যে মানে জলবায়ু পরিবর্তনের সহনশীল জাত উদ্ভাবন করতে হবে, সেটা ক্রপের ক্ষেত্রেই হোক, সেটা লাইভস্টকের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে, এই বিষয়গুলি বিশেষ করে যে জলবায়ু পরিবর্তন, টেকসই কৃষি এবং বিশেষ করে এইটার সাথে তরুণ প্রজন্মদেরকে কীভাবে আমরা কৃষিতে বা গবেষণায় বেশি আকর্ষণ করতে চাই, এই বিষয়গুলি আমাদেরকে আমার মনে হয় জোর দিতে হবে।
আচ্ছা স্যার, তরুণ গবেষক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমি এটা ইতিপূর্বে বলেছি যে গবেষণা হচ্ছে একটি মানে একটা দীর্ঘমেয়াদী, এখানে খুব ধৈর্য, অধ্যবসায় এবং সহনশীল হতে হয়।
হুম হুম
সেই সেজন্য বলবো যে এখানে তরুণ যারা গবেষক তাদেরকে বলবো যে তারা তারা নিশ্চয়ই মানে বিভিন্ন বিষয়ে আগ্রহ থাকতে হবে এবং প্রশ্ন করার এবিলিটি থাকতে হবে। এবং আমি বলবো যে যে গবেষণা খুব মানে গবেষণাতে শর্টকাট কোনো ওয়ে নাই, এটা একটা লং টার্ম প্রসেস এবং এই মানসিকতায় নিয়েই আমাদের তরুণ গবেষকদেরকে আসতে হবে।
হুম হুম
এবং যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে তরুণদেরকে বলবো তাদের গবেষণা যেন সমাজের কাজে লাগান, তবে সেটি হবে তার প্রকৃত সাফল্য।
আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজ যে যা যা বললেন আপনি এবং যে ইনফরমেশনগুলো দিলেন, আশা করছি যারা গবেষক রয়েছেন তারা তো নিজের আসলে চলার একটা ওয়ে পেলেন এবং তারা অনেকটা আইডিয়া পেলেন, এবং যারা আমাদের আয়োজন দেখছেন তাদের সকলেরই ভালো লেগেছে। অনেক শুভকামনা রইল স্যার আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
Thank you very much.
দর্শক, আশা করছি আজকের এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।